আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, এই তো আপনাদের মাঝে আজকে সকাল সকাল চলে আসলাম। আজকে কিন্তু অনেক কিছু রান্না করব, তাই সকাল সকাল ভিডিও করে সারাদিনের রান্না শেষ করে রেখে দিলাম, অন্য কাজ করব বলে। এই তো দেখো কত হান্ডি পাতিল নিয়ে বসে পড়েছি রান্না করার জন্য। আজকে রান্না করব ফলি মাছ দিয়ে সজনে দিয়ে। এখন বেশি একটা সজনে খাওয়া হচ্ছে, কারণ সিজন শেষ হয়ে আসছে। আমাদের তো অনেকটি গাছ, তাই এক এক দিন এক এক গাছেরটা পেরে খেয়ে দেখি কীরকম লাগে। আজকে রান্না করব টাকি মাছ ভর্তা বানাবো, আর রান্না করব করলা ভাজি, সাথে তো রয়েছে ফলি মাছের ঝোল সজনে দিয়ে। তাই রান্না করতেছি আর আমার প্রিয় ভাই ও বোনদের সাথে গল্প করতেছি। প্রতিদিনের মতো আজকেও তোমাদের মাঝে চলে আসলাম। বন্ধুরা, আমরা মেয়ে মানুষ, তাই আমাদের প্রতিদিন শুধু রান্নাঘরেই কেটে যায়। রান্না করতে করতে পরিবারের সবাইকেই খাওয়াতে হয়। আমার পরিবার আবার অনেক ভালো আছে। আমার হাজব্যান্ড আমার রান্নার অনেক প্রশংসা করে এবং আমার বাচ্চারাও। অন্য কেউ খেলেও হয়তো প্রশংসা করে। যেরকম রান্না করতে পারি সেরকমই তাদের কাছে অনেক ভালো লাগে। প্রতিদিন তোমাদের সাথে কি বলবো আর, এই তো যা করি তাই তোমাদের সাথে শেয়ার করি। আমি সজনে ডাঁটাটা খুব সুন্দরভাবে কষিয়ে এই তো মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলা দিয়ে দিতেছি। মাছগুলা দেখো বন্ধুরা, হাতে মেখে কিন্তু শয়তান ভর্তাটা করেছি, কত সুন্দর হয়েছে। এদিকে তরকারিটা বলক চলে আসছে, তরকারিটাও কিন্তু হয়ে যাচ্ছে। একটু চেখে নিলাম, দেখলাম কীরকম হয়েছে। দেখো কত সুন্দর কালার আসছে, খুবই সুন্দর দেখতে।
যখনই আমি ভিডিওতে ভয়েস দেওয়া শুরু করি তখন চারদিকের আজানের সময় হয়ে আসে, তার জন্য বন্ধুদের কাছে সরি। এখন আমি চুলায় দিয়ে দিব করলা গুলা, উস্তা যাকে বলে, আমরা উস্তা বলি, করলাও বলি, যে যেটা বলে থাকো বন্ধুরা। করলা ভাজি কিন্তু আমার খুব ভালো লাগে খেতে, তাই একটু করলা ভাজি করে নিব কাটা ইলিশ দিয়ে। আজকে সারাদিনের রান্না একেবারে করে নিব। রান্নাটা করে শেষ করে অন্য কাজ করব। এদিকে কিন্তু আমাদের ধান পেকে যাচ্ছে। আর দেখো দুই তিন টুকরা কাটা ইলিশ দিয়ে দিলাম একটু বাসনা আসার জন্য। অবশ্যই যারা দেখো একটা একটা লাইক করে দিবে বন্ধুরা। গ্রামীণ রান্না বান্না আর তোমাদের সাথে গল্প করা, এটাই আমার কাজ। আমার রান্না শেষ, এখন আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকো বন্ধুরা, বেশি বেশি ভিডিওটা দেখবে এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।